আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ছেলে বাবুদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো ঈদের স্পেশাল। এগুলো হচ্ছে সম্পূর্ণ বাহিরে, ঠিক আছে, সম্পূর্ণ বাইরে। আর ভাইদের শপটা হচ্ছে ইস্টার্ন প্লাজা হাতিরপুলে, ঠিক আছে, যেটা হচ্ছে বাংলা মোটর হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটে ভাইদের শপটা রয়েছে তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে চৌষট্টি। সো এখান থেকে ছেলে বাবুদের আজকে ডিজাইনার কিছু কালেকশন দেখাবো। এগুলো সম্পূর্ণ বাহিরের, তাই না? সম্পূর্ণ হচ্ছে বাহিরের বোম্বের প্রোডাক্ট।
সম্পূর্ণ অরিজিনাল বোম্বের প্রোডাক্ট।
এই যে এগুলো হচ্ছে ক্যাটালগ, প্রত্যেকটার সাথে এরকম পাচ্ছেন। তো আমরা এক এক করে দেখাই। তো এই যে ফার্স্ট অফ অল যেগুলো দেখাবো, এগুলোর কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম, তাই না? একদম প্রিমিয়াম। এটা হচ্ছে প্যান্ট আর টি শার্ট সেট, কি সুন্দর কালার কন্ট্রাস্ট। এটার দাম কত পড়বে? কত থেকে কত বাচ্চাদের?
এগুলো প্রাইস এক থেকে ছ বছর বাচ্চার, হ্যাঁ, প্রাইস পড়বে আঠারোশো টাকা।
এক থেকে ছয় বছর আঠেরোশো টাকা।
এটা দুটা কালার আছে।
দুইটা কালার, এটা একটা কালার আর একটা কালার হবে এটা। এক থেকে ছয় বছর, তাই না?
এক থেকে ছ বছর বাচ্চা মাত্র আঠারোশো টাকা।
প্রাইস কত পড়ছে এটা? আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা আছে, এটাও খুব সুন্দর। প্যান্টগুলো এত প্রিমিয়াম ভিউয়ার্স, কাপড় আসলে তো শুধু দেখলে বোঝা যায় না, এটা যখন হাতে নেবেন তখন ফিল করতে পারবেন। কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এটার দাম কত ভাইয়া?
একই দাম আঠারোশো, এক থেকে ছ বছর মাত্র আঠারোশো টাকা।
এক থেকে ছয় বছর আঠেরোশো টাকা। এক থেকে ছয় বছর প্রাইস আঠেরোশোই থাকছে। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর আছে, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে টি শার্ট সেট। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
একই সাইজ, এক থেকে ছয়, প্রাইসও একই, আঠারোশো টাকা।
একই আঠেরোশো টাকা। কালার দুইটা, একটা হচ্ছে অ্যাশে ইয়েলো আর একটা হচ্ছে ব্রাউনের সাথে মিষ্টি কালার কম্বিনেশন।
দুটো কালার।
এক থেকে ছয়, তাই না?
জি,
ওকে, প্রাইস পড়ছে কত ভাই এটা?
মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। নেক্সট আপনাদেরকে দেখাবো। নেক্সট আছে এইটা, এটা খুব সুন্দর ব্ল্যাক এর মধ্যে, আর এটা হচ্ছে আপনার টি শার্টটা। এক থেকে ছয়, প্রাইস সেম আঠেরোশো।
সেম সেম,
এগুলো সবগুলো কিন্তু বাহিরের, হ্যাঁ, দুই হাজার পঁচিশে পঁচিশের জন্য ঈদ কালেকশন, প্রাইস সেম থাকছে।
একদম ঈদ কালেকশন দুই হাজার পঁচিশের জন্য প্রাইস সেম আঠারোশো টাকা।
আচ্ছা, আঠেরোশো টাকা। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা আছে এটাও খুবই সুন্দর। এটার প্যান্টটা একটু ডিফারেন্ট, প্রিন্টের আর টি শার্টও প্রিন্টের। এগুলোর কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে ছয় আঠারোশো টাকা।
এক থেকে ছয়, দাম পড়বে আঠেরোশো টাকা। এটা একটা আছে, সাথে সেম হচ্ছে আপনার টি শার্ট, দামটা কি এক থেকে ছয় আঠেরোশো।
জি
এটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার টি শার্ট। এক থেকে ছয় না, আঠেরোশো টাকা।
জি, এক থেকে ছয় আঠারোশো টাকা।
এটা একটা সুন্দর কালার হবে, আর মানে একই ডিজাইন, শুধু কালার মনে হয় চেঞ্জ।
জি জি, কালারটা চেঞ্জ।
এক থেকে ছয় আঠেরোশো প্রাইস পড়বে।
জি
এটা দেখুন, এগুলো আসলে সবগুলো বাহিরের। এখন অনেকে বলতে পারেন যে আপু কোয়ালিটি মানে প্রাইসটা কিরকম একটু বেশি লাগে, বাট আসলে কোয়ালিটিফুল জিনিস এগুলো আসলে কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, ঠিক আছে? যদি কিনতে যান ব্র্যান্ডের শোরুমগুলোতে কিন্তু এগুলো অনেক বেশি প্রাইসে সেল হয়। আর আপনারা কিন্তু অনেকেই কমপ্লেন করেন আমাকে যে বাবুদের ড্রেস দেখাই না, তো আমি কিন্তু ট্রাই করি ভালোটা দেখানোর জন্য, হ্যাঁ, কম প্রাইসে। এটা এক থেকে ছয়, প্রাইস একই।
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এই ডিজাইনটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে ছয়
এক থেকে ছয়, প্রাইস পড়ছে এটা আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর। এই যে ব্ল্যাক এর মধ্যে সাথে এই যে মিষ্টি কালারের টি শার্ট, এটা আবার একটু হাই নেক টাইপের।
জি,
এটা কালার দুইটা, এটা এক থেকে ছয়, তাই না?
জি, এক থেকে ছয় মাত্র আঠারোশো টাকা।
প্রাইস আঠেরোশো। আচ্ছা, নেক্সট গুলো একটু দেখাবো। নেক্সট আছে একটু ডিফারেন্ট কোটি স্টাইল, টাই দেওয়া।
কোটি স্টাইলের টাই দেওয়া,
এটা হচ্ছে আপনার প্যান্ট। দেখুন কাপড়গুলো ভিউয়ার্স, এগুলো খুবই প্রিমিয়াম, আর এগুলো ধরলে আপনারা বুঝতে পারবেন। এখানে একটা বো করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও এক থেকে ছয় মাত্র দুই হাজার টাকা।
এক থেকে ছয়, দুই হাজার টাকা। এগুলো দুই হাজার।
জি জি
এটা আবার কালার দুইটা, এটা একটা কালার আর এটা হচ্ছে পেস্ট কালার। প্যান্টের কালার একই, ব্ল্যাক থাকছে, দামটা একই।
জি জি দাম একই,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর একটা পার্টি সেট প্যান্ট, আর একটা হবে কোটি থাকবে, আবার বো থাকবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে ছয় প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
এক থেকে ছয়, প্রাইস দুই হাজার। কালার দুইটা, এটা একটা কালার আছে আর একটা কালার হবে এইটা।
দুটা
এটা কি আসলে ইয়া আছে গ্যালিস টাইপের?
এটা গ্যালি স্টেপের পড়তে পারবে, মানে এই যে ক্যাটালগটা আমি দেখা দিচ্ছি, এই যে দুই স্টাইলে পড়তে পারবে,
এই যে, ওকে। প্রাইস কত ভাই এটা?
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি
নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর, এটাও টি শার্ট স্টাইল।
জি এটা এক থেকে তিন,
এগুলো প্রত্যেক এক থেকে তিন, তাই না? এটা কত থেকে কত বাচ্চাদের? এক থেকে তিন, দাম আঠেরোশো টাকা।
এক থেকে তিন প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
কালার আছে দুইটা,
এটা দুটা ডিজাইন।
দুইটা ডিজাইন।
জি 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 এক থেকে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, এক থেকে তিন, প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটা আবার আরেকটা আছে, এটার প্রাইস কত ভাইয়া?
এক থেকে তিন প্রাইস দুই হাজার টাকা।
প্রাইস দুই হাজার টাকা। আচ্ছা, এটা একটা আছে, এটা খুব সুন্দর একটা প্যান্ট, এটার সাথেও এক থেকে ছয়, প্রাইস পড়বে দুই হাজার টাকা।
এটা এক থেকে ছয় মাত্র দুই হাজার টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ইউএন বিউটিফুল, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা হাতিরপুল মার্কেটের আপনার তৃতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে চৌষট্টি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।